দেখুন এই মৃত্যু নিয়ে মাধ্যম অনেকটা সক্রিয় হয়েছে বলে আপনাদের অনেক অভিনন্দন কিন্তু এটা তো নতুন ঘটনা নয় এর আগে দক্ষিণ কলকাতায় দুবছর আগে আমাদের একজন কর্মীকে কোনো অভিযোগ ছাড়াই সন্দেহের বসে যে সে এর সঙ্গে যুক্ত থাকতে পারে বলে তুলে নিয়ে গিয়ে তাকে পিটিয়ে মেরে ফেলা হলো সংবাদ মাধ্যমে একদিন খবরটি প্রচার করেছিল কিন্তু বিতর্ক হয়নি দ্বিতীয়বারের জন্য তার রাটপসি হয়নি পরিবারের নাম বলছেন একটি মেয়ে ১৩ বছরের একটি মেয়ে বসিরাট সংলগ্ন একটি এলাকায় তাকে ধর্ষণ করা হলো হুম করা হলো ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে আত্মহত্যা বলা দিয়েছে যারা কাজটা করলো তারাই হসপিটালে নিয়ে গিয়ে তাকে মৃত বলে ঘোষণা করার সার্টিফিকেট নিল এবং বসিরহাট হসপিটালে তাকে নিয়ে গিয়ে একজন ডার্মাটোলজিস্টের চর্মরোগ বিশেষজ্ঞের উপস্থিতিতে তার পোস্টমর্টম করা হলো আমরা আদালতে গেলাম আদালত বলল কবর থেকে তাকে তুলে দ্বিতীয়বারের জন্য পোস্টমর্টম করো সেটাও হলো এখনো পর্যন্ত রিপোর্ট আসেনি যেদিন চাউসেসকুর পতন হয়েছিল তার ঠিক দুদিন আগে তিনি একটি জনসভায় বক্তৃতা করেছিলেন এবং সেখানে সর্বকালীন রেকর্ড হয়েছিল ভিড়ের পরের ঘটনা মানুষের জানা দু হাজার সালে বামফ্রন্টের ব্রিগেড দেখে পশ্চিমবঙ্গের কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ বলতে পারেননি যে এই দটলা হাঁটতে চলেছে এবং এদের মুখ পরিচ্ছন্ন ভাবমূর্তির বুদ্ধদেব ভট্টাচার্যও একজন রাজনীতিতে ল্যাটারাল এন্ট্রি নেওয়া এবং একুশে জুলাই গুলি চালানোর নির্দেশ দেওয়া ব্যক্তি তার কাছে পরাজিত হতে চলেছেন চলবে অভিনন্দন ওনাকে শুনুন উপনির্বাচনের ফলে বাংলায় মানুষকে রিজেক্ট করেছে মানে আমি একবার উপনির্বাচনে জিতেছিলাম দক্ষিণ বসিরহাট বসিরহাট দক্ষিণ থেকে তার মানে কি সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ রিজেক্ট করে দিয়েছিলেন দু সালে নির্বাচনের ফলাফল যদি সম্পূর্ণভাবেই জনমানুষের প্রকৃত প্রতিফলন হয় তাহলে প্রতিনিয়ত এই যে আপনারা কে সিং একজন মহাপুরুষ বানাচ্ছেন একজন মন্ত্রী একজন বিধায়ক একজনের বিরুদ্ধে স্টেটমেন্ট করছেন মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিচ্ছেন এগুলোর অর্থ কি মুখ্যমন্ত্রীর কবচ বৈঠক রক্ষা কবজ বৈঠ কেন এগুলোকে গ্রামে পৌঁছতে পারলেন না উপনির্বাচনের ফলাফল দিয়ে পশ্চিমবঙ্গের সাম্প্রতিক রাজনীতি এবং তৃণমূল কংগ্রেসের একদলীয় একাধিপত্য এটাকে সমর্থন করা বা এটা সাসপেন্ট করা সম্ভব নয় সমিব দুটো প্রশ্ন নতুনটা হচ্ছে যে আপনাদের বিধায়ক এই তিনটি আট জনের মধ্যে আপনাদের বিধায়ক ছিল একুশে তারা দল পরিবর্তন করেছিলেন বাগদা নানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ এবং তার মধ্যে আপনাদের বিধায়ক হিসেবে একুশে জয়ী মুকুটমণি অধিকারী কৃষ্ণ কল্যাণ যারা দুহাজার চব্বিশে ওই বিধানসভাতেও লোকসভা হতে তারা মার্জিন তাদের বিরুদ্ধে ছিল তারা আবার বিধায়ক হলেন তৃণমূলের প্রতিকে জয়ী হলেন আমরা তো স্বাভাবিকভাবে যে আতঙ্কের আবহে ভোট হয়েছে যেভাবে নির্বাচন লড়ার দরকার ছিল সেই সামর্থ্য আমাদের নেই এটা অস্বীকার করার কোনো লজ্জা নেই একটা একটা রাজনৈতিক শক্তি শাসক দলে আছে স্বাভাবিকভাবেই শাসক দল একটু এগিয়ে থাকে অ্যাডভান্টেজ রুলিং পার্টি তার সঙ্গে সরাসরি নগ্নভাবে পুলিশ সিভিক ভলেন্টিয়ার্স আর সমস্ত দুষ্কৃতি যোগ দিয়েছে গ্রামে গ্রামে মানুষকে আমাদের প্রার্থী বাগদার একজন মহিলাকে নিয়ে এসেছেন তিনি শেষ পর্যন্ত ভোট দিলেন না বলেন আমার আঙুলে কালি লাগলে আমার ছেলে খুন হতে পারে এই আমরা তো ভেবেছিলাম এই পরিস্থিতির মধ্যে ভোট হয়েছে সুতরাং এ ধরনের ফল আমাদের কাছে পার্টিগতভাবে প্রত্যাশিত ছিল এটার জন্য ব্যক্তিগতভাবে দায়ী করা বা মানুষ আমাদের সঙ্গে নিয়ে বলার বিশ্বাস নয় যে চারটি কেন্দ্রে আমাদের প্রার্থীরা আজকে পরাজিত হলেন এই চারটি কেন্দ্রেও মানুষের রায় আমাদের সঙ্গে আছে জনাদেশ যাই হোক না কেন এই ফোটের ফলাফল ওখানে বিজেপির জনভিত্তি সামান্যতম নড়ে যায়নি এটা ভবিষ্যৎ আপনাকে প্রমাণ করে দেয় এটা থেকেই তো সারা দেশের এই অবস্থা দেখেই তো পশ্চিমবঙ্গের মানুষের শিক্ষা নেওয়া উচিত রাজনৈতিক সংস্কৃতি কোথায় এখন কোন এগারোটি আসনে কে প্রার্থী ছিলেন কে জোট ছিলেন তার সঙ্গে পশ্চিমবঙ্গের রাজনীতির কোনো যোগাযোগ নেই এই মুহূর্তে তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী এই এই সরকার শক্তিশালী হবে এই দেশ শক্তিশালী হবে দেশের অর্থনীতি শক্তিশালী হবে দেশের সীমানা বৃদ্ধি পাবে এটা পশ্চিমবঙ্গে

এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে বিজেপি এই ব্যবধানে হারতে পারে না হারতে পারে না হারতে পারে না আজকে জেতার আনন্দ করে নিন আজকে পতাক পতাকা টটাকা যা আছে ফাটিয়ে টাটিয়ে নিন কিন্তু রাজনৈতিক পরিস্থিতি পশ্চিমবঙ্গে দ্রুত বদল হবে অবস্থা বদলাবে মানুষ রুখে দাঁড়াবে মানুষ গণ অবরোধ তৈরি করবে এভাবে নির্বাচন হয় না প্রথমকালে আমাদের দখলে ছিল এই রাজনীতিতে এই দখল শব্দের আমরা বিরোধী আমরা এই কোনো দখলদারি রাজনীতিতে বিশ্বাস করি না আর এই ভোটের মার্জিন প্রমাণ করে দিচ্ছে যে নির্বাচনটা ঠিক কীরকম ছিল ছাব্বিশে ভোট হবে না দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন হবে না পশ্চিমবঙ্গের মানুষ দু হাজার ছাব্বিশের আগেই নতুন সরকার পাবে তার মধ্যে ওপর থেকে নিজ পর্যন্ত সবাই অংশগ্রহণ করেছেন ও একটা পড়াশুনো জানা মেয়ে ও তার মধ্যে ঢুকে পড়েছে ও আশীর্বাদ পেয়েছে তারপরে চাকরি চলে গেছে তারপরে তৃণমূল তাকে জায়গায় রাখতে হবে দিয়েছে সম্মান জানিয়েছে এটা ধন্যবাদ তৃণমূলকে দেখুন বিজেপি তো কোনো কথা বললেই তার মধ্যে ধর্ম চলে আসে আপনারা গিয়ে এটা ফিরা থাকিমকে জিজ্ঞাসা করতে পারেন যে কেন আপনি এ ধরনের বক্তব্য রাখলেন আপনি এতদিন ধরে ফিরা থাকিবের সঙ্গে সাংবাদিকতা করছেন বহু প্রশ্ন করেছেন ওনাকে গিয়ে প্রশ্ন করুন না যে আমি তো ইসলামে জন্মগ্রহণ করিনি আপনার মতো পরিবারে আমার মতো দুর্ভাগার জন্য আপনি কি চিন্তা করছেন ওনাকে প্রশ্ন করুন আমাদের করছেন কেন এত জায়গায় দখল হচ্ছে তার কাছেও তো খবর যাচ্ছে সব খবর রাখা সম্ভব নাকি কোনো মন্ত্রী পক্ষে ঠিকই তো বলেছেন সব কথায় কোনো সমালোচনা করা ঠিক না কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত সর্বত্র দখল হচ্ছে ওয়াক প্রপার্টি দেবত্তর সম্পত্তি খাস জমি নদীর চড় কোনটা বাদ দিয়েছে জঙ্গল সবই দখল করে ফেলেছে আর যখন দখল হয় কেউ না কেউ তো অভিযোগ করে কেউ অভিযোগ করে যে আর জিনিস দখল হয় কেউ অভিযোগ করে যে প্রকৃতি প্রেমী আর কিছু মানুষ অভিযোগ করে সে তার ভাগ না পেয়ে পঁচিশের মধ্যে জায়গা না পেয়ে সে তখন নেতার কাছে জানায় এত জিনিস মাথার মধ্যে রাখতে হয় চার্চের ব্যাপারটা ভুলে গেছে শোনেনি এত বিষয়ের মধ্যে কি করে একটা মানুষের উপর রাখা যাবে দেখুন এটা গতকালকের বিষয় গেজেট নোটিফিকেশনের মধ্যে দিয়ে গৃহমন্ত্রী অমিত শাহ সংবিধান হত্যা হিসেবে ঘোষণা করেছেন পঁচিশে জুনকে প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী আমাদের দেশের সংবিধানকে পরদলিত করে ভারতবর্ষের মানুষের বুকের ওপর যে স্টিম রোলার চালানো হয়েছিল সাংবাদিক থেকে শুরু করে যে কোনো প্রতিবাদীকে যেভাবে আক্রমণ করা হয়েছিল রবীন্দ্রনাথের গান পর্যন্ত চালানো বন্ধ করে দেয়া হয়েছিল কিশোর কুমারের গানের ওপরে ব্যান লেগে গিয়েছিল এগুলো সমস্ত মানুষের জানা কিন্তু যে যারা আজকে সংবিধানকে হাতে নিয়ে মানুষের সামনে সংবিধান বদলে দেবে বিজেপি বলে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে তাদের মনে রাখা উচিত এই দেশে সংবিধানকে ধ্বংস করবার যে ইতিহাস সেটা কংগ্রেসের ইতিহাস যে কোনো নির্বাচিত সরকারকে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে ফেলে দেবার ইতিহাসটা কংগ্রেসের ইতিহাস তৃণমূল তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছে তৃণমূল লোকসভা নির্বাচনে উনতিরিশটি আসন পেয়েছে চারটে উপনির্বাচনে বড় ব্যবধানে জয়ী হয়েছে ফলে এখন দখল চলবে সে আর্চ বিশপের জমি হোক কিংবা অন্য কোনো মোতোয়ালির কোনো ওয়াক অফ প্রপার্টি হোক কিংবা কার কোনো দেবত্তর সম্পত্তি হোক দখল চলবে। সেটা আমরা কোথাও করতে পারিনি মানুষের কাছে কোনো কিছু কিছু ক্ষেত্রে ভুল বার্তা গিয়েছে আর এটাও ঠিক এবং এটাও ঠিক যে আতঙ্কের আবহে মানুষকে ভোট দিতে বাধ্য করা হয়েছে অন্তত বাগদা এবং রানাঘাটের নির্বাচনে তার প্রতিফলন স্পষ্ট এটা জনমানুষের প্রকৃত প্রতিফলন নয় একটু অপেক্ষা করুন এই অবস্থা বদলাবে মাস দেখুন প্রত্যেকটা রাজনৈতিক দল আসা নিয়ে মাঠে নামে কিন্তু কিভাবে মানিকতলার ভোট হয়েছে সে তো নির্বাচনের দিন আপনারা আপনাদের সংবাদ মাধ্যম আপনারা দেখিয়েছেন মানিকতলার প্রার্থী পরিবারের একজনকে সিআইএস এর ধাবা করছে সমস্ত লোক নিয়ে ঢুকে পড়েছেন আমাদের জেলা সভাপতি আমাদের প্রার্থী তারা ধর্নায় বসেছেন তো কালকে অবরুদ্ধ করে ভোট হয়েছে একত্রিশ নম্বর ওয়ার্ডে কোনো ভোট হয়নি বারো তেরো চোদ্দো কীভাবে ভোট হয়েছে দেখুন এটা পরাজিতের আর্তনাদ হয় আর আমি কোনো এক্সকিউজ দেওয়ার জন্য এখানে বসিনি এটা এমন কোনো বিষয় নয় যে হেরে গেছি নাচতে না পারলে উঠুন ব্যাগে আমরা পুরোটাই সন্ত্রাসের ওপরে চাপিয়ে দেবো আমাদের ভুল ত্রুটি আমাদের ভ্রান্তি আমাদের বিচ্ছুতি সেটা আমাদের সেটা আমরা ঠিক করবো দুশো বিয়াল্লিশটা আসনে লোকসভায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর আমরা দুটো আসন পেয়েছিলাম অটল বিহারী বাজপেয়ী আড়াই লক্ষের বেশি ভোটের ব্যবধানে পরাজিত হয়েছিলেন মাধবাব সিন্ধিয়ার কাছে আমাদের দেখে মানুষ বলতো হাম দো হামারা দো কিন্তু সেই জায়গা থেকে আজকে পার্টি এই যে তৃতীয়বারের জন্য সরকার তৈরি করছে সুতরাং জনসমর্থন আমাদের আছে জনভিত্তি আমাদের খর্ব হয়নি কিন্তু সন্ত্রাসকে যেভাবে প্রতিহত করা দরকার এবং যেভাবে আজকে ভোটের মেশিনারি তৃণমূল কংগ্রেস তৈরি করেছে মানে আজকের সাম্প্রতিককালে ভোটের সংগঠন বলতে যা বোঝায় সেইটা আমরা এখনো মানি উঠতে পারিনি আজকের ফলাফল সেটারই প্রমাণ কারণ কারণ দেখুন আমরা একটা রাজনৈতিক দলকে কাউন্টার করতে পারি আমাদের কর্মীরা এত মার খাবার পরেও সাতাশ দিনে ছাপ্পান্ন জন খুন হয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা লোকসভা নির্বাচন লড়েছি বারোটা আসন আমরা পেয়েছি উনচল্লিশ শতাংশ মানুষের ভোট আমরা পেয়েছি জনসমর্থন আমাদের আছে জনভিত্তি আমাদের আছে কিন্তু বোমা পিস্তলের মোকাবেলা কর পাল্টা বোমা পিস্তল লাঠি নিয়ে হয় না কিন্তু একটা জায়গায় যেখানে সম্পূর্ণভাবে পুলিশ সিভিক ভলেন্টিয়ার্স দুষ্কৃতি রাজনৈতিক কর্মী নেতা বিধায়ক মন্ত্রী একযোগে আক্রমণ করছে তাকে প্রতিহত করবার মতো যে সাংগঠনিক দক্ষতা সেটা আমাদের নেই যেটা আমরা পাচ্ছি না এটা অপারক আমরা এভাবে নির্বাচন করা যায় না এই পশ্চিমবঙ্গে নির্বাচনের প্যাটার্ন বদলাতে হবে সারা দেশে ধরনের নির্বাচন হয়নি আমরা তো প্রার্থীদের অন্য জায়গাতেও পরাজিত হয়েছে যে কিন্তু সেখানে সন্ত্রাসের অভিযোগ তো নেই আট লক্ষ ভোটের ব্যবধানে জিতেছেন শিবরাজ সিং চৌহান কংগ্রেসের কোনো প্রার্থী সেখানে অবস্থানে বসেছেন সন্ত্রাসের অভিযোগ আছে রক্তপাত আছে প্রাণহানি আছে বুদ্ধখলের অভিযোগ আছে উনত্রিশে উনত্রিশটা আসন পেয়েছে মধ্যপ্রদেশে কোনো কেউ অভিযোগ করেছেন উত্তরপ্রদেশে আমাদের প্রার্থী যদি যদি চাইতেন যদি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী চাইতেন একটা আসনও কংগ্রেস ওখানে জিতে আসতে পারতো যেভাবে পশ্চিমবঙ্গে ভোট হয় এই রাজনীতিতে আমরা বিশ্বাস করি না আমাদের দল এই বহুদলীয় সংসদীয় ব্যবস্থায় অংশগ্রহণ করেছে মানুষের মত প্রকাশের স্বাধীনতা এটা ভারতবর্ষের পরম্পরা এবং আমরা সেই সংস্কৃতিতে বিশ্বাস করি তা নিয়ে রাজনীতি করছি আপনারা যে প্রশ্নই করুন না কেন আমরা হেরেছি যারা জিতেছে তাদের অভিনন্দন যেভাবেই জিতুক তাদের অভিনন্দন কিন্তু পার্টি এই অবস্থার মধ্যে থেকে বেরিয়ে আসবে